আজকে আমি আলোচনা করব এই philodendron গাছটিকে নিয়ে, যেটি ইনডোর প্ল্যান্টে খুব সুন্দরভাবে নিজেকে মানিয়ে নিতে পারে। তো এর বেসিক রিকোয়ারমেন্টগুলো কি কি আছে, এ কেমন জায়গায় থাকতে ভালোবাসে, সমস্ত ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই আসি ফিলোডেনড্রনের সানলাইট রিকোয়ারমেন্ট নিয়ে। philodendron কিন্তু পরোক্ষ আলো ভীষণভাবে পছন্দ করে, ডাইরেক্ট সূর্যের আলো এ পছন্দ করে না। এর গায়ে অতিরিক্ত ডাইরেক্ট সূর্যের আলো যদি পড়ে, এর পাতাগুলি হলুদ হয়ে যেতে পারে এবং ফিলোডেনড্রনের পাতা নষ্ট হয়ে যেতে পারে। তো এই ফিলোডেনড্রনকে রাখবো কেমন জায়গায়? একে জানলার সাইডে রাখতে পারেন, পূর্ব বা পশ্চিম দিক করেও রাখতে পারেন, যেখানে হচ্ছে সূর্যের আলো প্রথম অবস্থাতেই এসে পড়বে কিংবা সূর্য অস্ত যাবে সেই সময় যে মৃদু আলো এর ওপর এসে যাতে পড়ে। অর্থাৎ এ মৃদু আলো কিন্তু খুবই পছন্দ করে, এমন নয় যে এ অন্ধকার আচ্ছন্ন পরিবেশে ভালোভাবে নিজেকে মানিয়ে নেয়। এ কিন্তু মৃদু আলোযুক্ত জায়গায় থাকতে ভীষণ ভালোবাসে। অর্থাৎ বলতে পারেন ছায়াযুক্ত জায়গায় রাখুন, যেখানে সূর্যালোকের প্রথম আলো কিংবা সূর্যাস্তের সময়ের যে রোদ্দুরটুকু সে যেন নিজের গায়ে মাখতে পারে, তাহলেই কিন্তু এই philodendron খুব সুন্দরভাবে মানিয়ে নেয় এবং খুব সুন্দরভাবে গ্রোথও দেখা যায়। এই ফিলোডেনড্রনটি বড় পাতাযুক্ত যে philodendron সেই প্রজাতি, ছোট পাতাযুক্ত ফিলোডেনড্রনও কিন্তু অ্যাভেলেবেল থাকে নার্সারিতে, তাতে পাতার সংখ্যা বেশি হয়, কিন্তু এই বড় ফিলোডেনড্রনের পাতাযুক্ত গাছগুলিতে পাতার সংখ্যা কিন্তু একটু কম হয়। philodendron কিন্তু বিভিন্ন রকম প্রজাতির হয়ে থাকে। তো এই ধরনের রিকোয়ারমেন্ট, সানলাইট রিকোয়ারমেন্ট কিন্তু ফিলোডেনড্রনের থাকে। এবারে আসি philodendron কেমন ধরনের ময়েশ্চার পছন্দ করে। philodendron কিন্তু ময়েশ্চারযুক্ত জায়গায় থাকতে পছন্দ করে, তাই এর জলটিকে সঠিকভাবে দিতে হবে। অর্থাৎ গাছের গোড়ায় যদি এরকম ভিজে থাকে তবে জল দেবেন না, একদম ওপরের অংশের প্রায় 2 ইঞ্চি যদি শুকিয়ে যায় তবে জল দেবেন। এটিতে আমি জল দিয়েছি আগের দিনই, তাই পুরোপুরি ভিজে রয়েছে, অর্থাৎ ময়েশ্চার কিন্তু এর ভালোভাবে রয়েছে। এবং ও মাটির উপরের অংশ যখন শুকিয়ে যাবে তখন জল দেবেন, অতিরিক্ত জল দিয়ে দেবেন না, তাতে গাছের গোড়া পচে যেতে পারে। তাই সঠিকভাবে ব্যালেন্স ওয়াটারিং করলেই কিন্তু এই গাছটি খুব ভালো থাকে এবং এর গাছের গোড়ায় ময়েশ্চার রাখাটা কিন্তু খুব জরুরি, তাই সঠিকভাবে খেয়াল করে জল দিতে হবে। এবারে আসি একে কেমন মাটিতে রাখলে এর ময়েশ্চার ভালো থাকবে। একে বিশেষত এমন মাটি দিতে হবে যেখানে এর জল তাড়াতাড়ি রিমুভও হয়ে যাবে, অর্থাৎ ড্রেনেজ হোল দিয়ে বেরিয়েও যাবে, কিন্তু মাটিতে ময়েশ্চার যাতে মেনটেন থাকে। তো মাটিতে রেশিওটা রাখা দরকার, সেটা হলো 40% garden soil, 20% sand, 20% compost আর 10% হচ্ছে কোকোপিটের সংমিশ্রণে এর মাটিটি রেডি করুন। তাহলে এর ড্রেনেজের মাধ্যমে জল যেমন খুব দ্রুত নিষ্কাশিতও হবে, ঠিক তেমনভাবে এর মাটিতে কিন্তু ময়েশ্চারও কিন্তু বজায়মান থাকবে, যেটি এই গাছটি কিন্তু খুব পছন্দ করে। কিন্তু হ্যাঁ, জল জমে থাকবে এমন মাটি কখনোই রাখবেন না।
এই গাছটিকে অনেকেই কিন্তু ইনডোরে একদম ঘরের মধ্যে রাখেন, তাই সঠিকভাবে মাটি তৈরি করলে তবেই গাছটি কিন্তু সুস্থ থাকবে। তাই মাটি সঠিক হওয়াটা কিন্তু ভীষণভাবে প্রয়োজনীয়। এবারে আসি, যারা ঘরের মধ্যে রাখছেন তারা কিন্তু অতি অবশ্যই পাতাটিকে ভালোভাবে ক্লিন করে দেবেন। পাতা ক্লিন করার ক্ষেত্রে পাতাটিকে পেছন থেকে ধরে একটা টিস্যু বা কাপড়ের মাধ্যমে জলে ভিজিয়ে নিন টিস্যু বা কাপড়টিকে এবং সেটিকে হালকা করে টেনে দিন, তাহলেই দেখবেন পাতা কিন্তু খুব ক্লিন হয়ে থাকছে এবং তাতে কিন্তু indoorplant বেশি সুস্থ থাকে। তাই এইভাবে পাতাটিকে ক্লিন করে নেবেন, তাতে গাছগুলি খুব সুস্থ এবং সতেজ থাকবে। এবং যখন মাটিতে ময়েশ্চার থাকবে তখন অতি অবশ্যই অন্তত পাতায় কিন্তু জল স্প্রে করে দেবেন। 3 দিন অন্তর অতি অবশ্যই জল স্প্রে করবেন, তাতে কিন্তু পাতাগুলি আরও সুন্দর আর সতেজ থাকবে। ইনডোরে গাছ রাখার ক্ষেত্রে পাতা যদি চকচকে থাকে তবেই কিন্তু গাছগুলোকে দেখতে ভালো লাগে। তাই জল স্প্রে করুন এবং টিস্যু বা কাপড়ের সাহায্যে পাতাগুলিকে মুছে দিন, তাহলে গাছটি বেশি সুন্দর লাগবে। এবারে আসি এর পোকামাকড়ের উপদ্রব নিয়ে। এই গাছটিতে সাধারণত খুব একটা পোকামাকড়ের উপদ্রব লক্ষ্য করা যায় না, কিন্তু ফাঙ্গাস হামলা হতেই পারে। তার জন্য আপনারা 15 দিন অন্তর একবার ভালো ফাঙ্গিসাইড স্প্রে করে দিন, তাহলেই এই গাছটি খুব সুস্থ থাকবে। এতে কোনো রকম কীটনাশক দেওয়ার প্রয়োজন হয় না, কারণ এতে আমি কখনো দেখিনি যে বিশেষ পোকামাকড়ের উপদ্রব লক্ষ্য করা গেছে। এতে ফাঙ্গাস হামলা হতে পারে, যেহেতু ঘরের মধ্যে রাখা হয়, তাই জন্য আপনারা 15 দিন অন্তর যে কোনো একটি ভালো ফাঙ্গিসাইড স্প্রে করে দিন এবং নেক্সট ডেতে অতি অবশ্যই পাতাগুলোকে পরিষ্কার করে দেবেন, অর্থাৎ ক্লিন করে। এবারে আসি একে কেমন খাবার দেবেন। এই ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে আমি সবসময় বলি বিশেষ কোনো খাবারের প্রয়োজন হয় না, কিন্তু আপনি খাবার দেওয়ার ক্ষেত্রে বাড়িতে তৈরি যে কোনো অর্গানিক লিকুইড ফার্টিলাইজার রেখে দিয়ে দিন, তাতে গাছটি খুব সুস্থ থাকবে, সতেজ থাকবে। এবং বিশেষ করে খাবার যখন প্রয়োগ করবেন সেটা অর্গানিক হোক সে বা কেমিক্যাল হোক, আপনি যেটি ব্যবহার করছেন, আমি প্রেফার করব এই ধরনের গাছকে অর্গানিক খাবার দিন, তাহলে গাছগুলি কিন্তু আপনার কাছে খুব সুস্থ থাকবে। তাই যখনই খাবার দেবেন সেটা অবশ্যই বসন্তের শুরু থেকে শীত আসার আগের মধ্যে। শীতে কখনোই এদেরকে খাবার দেবেন না, কারণ এদের কোনো গ্রোথ কিন্তু সেই সময় থাকে না। এই সময় এরা খুব সুন্দর গ্রোথ নেয়, তাই এই সময় খাবার প্রয়োগ করবেন এবং সেই খাবারের পরিমাণ যাতে লিমিটেড হয় আপনার টব পিছু মেপে দেবেন এবং মাসে একটি বারই খাবার প্রয়োগ করবেন। যে কোনো অর্গানিক লিকুইড ফার্টিলাইজার দিয়ে দিন, তাতেই খুব সুন্দরভাবে নিজেকে মেলে ধরবে।
এবারে আসি এর সমস্যা। এর সমস্যা বিশেষত লক্ষ্য করা যায় এই ধরনের ফিলোডেনড্রনে। এরম সুন্দর পাতা এই গরমের শুরু থেকেই আপনারা দেখতে পাবেন, কিন্তু শীতে এরা নিজেদের বেশি পাতা প্রডিউস করতে পারে না। তাই শীতে যখনই দেখবেন যে গাছে পাতা কমে আসছে, তাতে চিন্তার কিছু কারণ নেই। কিন্তু গরমে অনেক সময় লক্ষ্য করা যায় পাতাগুলি কিন্তু হলুদ হয়ে যাচ্ছে, এরকম ডার্ক সবুজ কালারের হয় philodendron. এটি খুবই কচি পাতা, সদ্য বেরিয়েছে, তাই এরকম হালকা সবুজ কালার দেখতে পাচ্ছেন। তো এই পাতাগুলিতে অনেক সময় লক্ষ্য করা যায় পাতাগুলি হঠাৎ করে হলুদ হয়ে যাচ্ছে। এই সমস্যাটির কারণ কি? অতিরিক্ত ওয়াটারিং করলে এই সমস্যা লক্ষ্য করা যায়, কিংবা ডাইরেক্ট সূর্যের আলো অতিরিক্ত সময় এর গায়ে পড়লেও এর পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা লক্ষ্য করা যায়। তাই এই দুটিকে খেয়াল রাখতে হবে, অর্থাৎ ব্যালেন্স ওয়াটারিং করতে হবে এবং ডাইরেক্ট সূর্যের আলো যাতে অতিরিক্ত সময় এর গায়ে না পড়ে সেই দিকটা খেয়াল রাখতে হবে। তাহলে পাতা হলুদ হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা পাবেন। এবং তার সঙ্গে বেসিক যে রিকোয়ারমেন্টগুলো বলেছি সেটা খেয়াল রাখলেই কিন্তু আপনার philodendron আপনার বাড়িতে খুব সুন্দরভাবে থাকবে। এবং এর আরেকটি সমস্যা যেটি হলো, আপনার বাড়িতে যদি পোষ্য থাকে তাহলে এই গাছটির ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে আপনার পোষ্যদের জন্য। তার কারণ এই গাছটি যেমন সুন্দর, এই গাছটির একটা বিশেষ অসুবিধা হলো যদি পোষ্যরা এই পাতাটিকে চিবিয়ে ফেলে তাহলে বমি, ডায়রিয়া এই ধরনের জিনিস হতে পারে। তাই পোষ্যদের হাত থেকে এই গাছটিকে একটু বাঁচিয়ে রাখতে হবে, তাহলেই এর আর বিশেষ কোনো অসুবিধা কিন্তু নেই। তো এই গাছটিকে ভালো রাখার জন্য আমি যে বেসিক রিকোয়ারমেন্টগুলো বললাম সেই বেসিক রিকোয়ারমেন্টগুলো পূরণ করলেই আপনাদের philodendron আপনাদের কাছে খুব সুস্থ থাকবে এবং এই গাছটি নিজের পাতার সৌন্দর্যের জন্য আমাদের ঘরকেও খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে সক্ষম হয়। তাই এই ধরনের গাছ আপনারা বাড়িতে আনতে পারেন এবং আপনাদের যেখানে বাড়িতে হালকা আলো ঘরের মধ্যে আসছে সেই জায়গায় রাখুন এবং সঠিকভাবে জল দিন, এই philodendron খুব সুন্দর থাকবে। তো আজকের ভিডিওটি এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।